আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। খুব সহজভাবে আমি বাসায় তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের দেড় কেজির মতো জলপাই নিয়েছি। এখন এই জলপাইগুলো আমি সেদ্ধ করে নেব। একটি পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে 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 দিলাম। এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠেছে, এর ভিতরে আমি জলপাইগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি। এই পানির ভিতরেই আমি জলপাইগুলো সেদ্ধ করে নেব, পানিটা ফেলে দেব না। জলপাই সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে জলপাইগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন, ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এই জলপাইয়ের ভিতরের থেকে কিছু জলপাইয়ের বিচি ফেলে দেব এবং কিছু বিচি আমি রেখে দেব। এখানে আমি একটি বাটিতে পাঁচ ছয়টির মতো তেতুল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। এখন এই হাত দিয়ে কচলিয়ে তেঁতুলের বিচিগুলো ফেলে দিচ্ছি। এখানে আমি পিরিচে এক চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি, পাঁচ ছয়টি শুকনো মরিচ এবং চার পাঁচটি এলাচ দিয়েছি। প্রথমে আমি এলাচ এবং শুকনো মরিচটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এই পাঁচফোড়নগুলো দিয়ে দেব। এগুলো আমি পাটায় বেটে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিলাম দুই কাপের মতো। এখন আমি এর ভিতরে গরম মশলা দিয়ে দেব। চার পাঁচটি এলাচ, চার পাঁচ টুকরা দারচিনি, দুটো শুকনো তেজপাতা এবং তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম। তবে চুলার আঁচটি বাড়াবো না, কারণ পুড়ে যেতে পারে। চুলার আঁচটি একেবারেই লোভাবেই আছে। এখানে আমি এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিচ্ছি। এর ভিতরে আমি রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচের মতো। এই রসুন বাটাটা দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব রসুনটা।
ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো জলপাই আমি এভাবেই দিয়ে দিচ্ছি। এখন এই তেলের সাথে জলপাইটা একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে হলুদের গুঁড়ো দেবো এক চামচের মতো কালারের জন্য, কালার আসার জন্য, এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা বলা যাবে না, যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচারটি করব, পরে আমার লাগতে পারে লবণ। কিছু সময় জাল দেওয়ার পরে এখন এখানে আমি দেড় কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আবার আমি মিশিয়ে নিচ্ছি, তবে চুলারসটি বাড়িয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে গুড় দেব। পৌনে এক কাপের মতো আমি এখানে গুড় দিয়ে দিয়েছি। যে কোনো আচারেই আমরা যদি গুড় দিই খেতেও ভালো লাগে, আচারটি দেখতেও ভালো লাগে। গুড়টা দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি যে তেঁতুলটি গলিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটি দিয়ে দিলাম। তেঁতুলটা দেওয়ার পরে ভালো করে আবার মিশিয়ে নিয়েছি। চুলাটা কিন্তু বাড়ানোই আছে। এখন আমার চুলাটা বাড়িয়েই আচারটি তৈরি করে নিতে হবে। এখন আমি এর ভিতরে গরম মশলা দিয়েছি। আমি যে গুঁড়ো টেলে নিয়েছিলাম সেই গরম মশলাটা দিয়ে দিলাম পাঁচফোড়নের। ভালো করে আবার মিশিয়ে নিয়েছি। জাল কিছু সময় জাল দেওয়ার পরে দেখবেন এভাবে ছেড়ে ছেড়ে আসছে প্যান থেকে, তখন বুঝতে হবে যে আমার আচারটি তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।